নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। বেহালদশা বঙ্গ BJP, ছাই চাপা যে আগুনটা ধিক ধিক করে জ্বলছিল, এবার সেটি প্রকাশ্যে দাউ দাউ করে জ্বলছে। একের পর এক নেতারা ক্ষোভ উগড়ে দিচ্ছে। DilipGhosh কিছুদিন আগেই বলেছিল যে তার আসনে কাঠি করা হয়েছে। এবার সংবাদ মাধ্যমের সামনে বলছেন যে হারা সিট মানুষ জেতার জন্য প্ল্যানিং করে, এখানে জেতা সিট হারার জন্য প্ল্যানিং করা হয়েছে। সৌমিত্র খাঁ বলছেন যে তৃণমূলের জেলা নেতৃত্বের সাথে তার যোগাযোগ রয়েছে, সে আশাবাদী তাকে মন্ত্রী করা হবে, তার ওখানকার মানুষজন আশাবাদী তাকে মন্ত্রী করা হবে। সে তিন টার্মে সাংসদ, এবার যদি তাকে মন্ত্রী না করা হয় যেই আসনগুলো রয়েছে সেগুলোকে সে বাঁচাতে পারবে না। সে বলেছে নির্বাচন কোর কমিটি যে পঁচিশ জন রয়েছে, একজন দুজন বাদ দিয়ে বাকি সবাই অযোগ্য। প্রকাশ্যে সংবাদ মাধ্যমে এই কথাগুলো বলছে সৌমিত্র খাঁ। আনন্দবাজারে সাক্ষাৎকার দিতে গিয়ে অমৃতা রায় বলছেন যে ওখানকার লোকাল BJP নেতৃত্বের উপর ভরসা করা করাটাই কাল হয়েছে। তিনি যদি নিজের বুদ্ধিতে ভোটটা করতেন তাহলে অনেক ভালো ফলাফল হতে পারত। তার কাছের লোকরা বলছে যে প্রকাশ্যে দুর্নীতি করেছে ওখানকার BJP নেতৃত্ব, কেন্দ্রের থেকে যা টাকা এসেছে সেই সব টাকাগুলোকে তারা দুর্নীতি করে উড়িয়ে দিয়েছে, সেগুলোকে ঠিকঠাক জায়গায় খরচ করা হয়নি। এমতাবস্থায় কি হতে পারে? স্ট্র্যাটেজিক্যালি তো ভুল হয়েছে কিছু জায়গায়, একটা চালের ভুলে তিন তিনটে সিট হারাতে হয়েছে, মেদিনীপুর, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, তিন তিনটে সিট। এবং অনেক জায়গাতেই কিছু জায়গায় ঔদ্ধত্য দেখাতে গিয়ে কিছু বেফাস মন্তব্য আরো কাল হয়ে গেছে। যখন বলা হয়েছে আমার একটা ফোন করলেই একশো দিনের কাজের টাকা চলে আসবে, আর তারপর যখন তৃণমূল কংগ্রেস টাকাটা দিয়ে দিয়েছে এবং এমন একটা প্রাইম টাইমে দিয়েছে ঠিক পয়লা বৈশাখের আগে, যেখানে বাজারে মানুষ এসছে জামা কাপড় কিনতে তার বাড়ির জন্য, তখন তো এটা বুমেরাং হয়ে ব্যাক করেছে। এই বেহাল দশাকে এবার কাজে লাগাবে তৃণমূল কংগ্রেস। তাহলে BJP তখন কি করবে? তার কারণ যদি আপনি এমপি ইলেকশনটা দেখে থাকেন এবার, তাহলে দেখবেন এরকম দশটি জায়গা রয়েছে যেখানে বিধানসভা উপনির্বাচন হবে। তার মধ্যে একটি জায়গা কেবলমাত্র BJP র জন্য খাতায় কলমে সেফ, সেটা হচ্ছে মাদারিহাট, আলিপুরদুয়ারের এখনকার যিনি সাংসদ মনোজ টিগ্গা, যেখান থেকে আগে বিধায়ক ছিলেন। বাকি জায়গাগুলোতে কি হবে এটা নিয়ে কোটি টাকার প্রশ্ন রয়েছে। আপনারা যদি মেদিনীপুর ধরেন, অগ্নিমিত্রা পাল হেরেছে জুন মালিয়ার জায়গায়, জুন মালিয়া মেদিনীপুরের বিধায়কও বটে। এবার তাহলে ওখানে কে দাঁড়াবে, DilipGhosh নাকি অগ্নিমিত্রা পাল? কার কথা শুনবে কেন্দ্রীয় নেতৃত্ব? ব্যারাকপুরে কি হবে? পার্থ ভৌমিক জিতে এসছে, যাকে BJP ভরসা করেছিল, রাতারাতি তৃণমূল থেকে BJP তে উড়িয়ে এনেছিল, তাকে দাঁড় করিয়েছিল, হেরে গেছে। মানুষ আর নিতে পারেনি এই রানিং দলবদলুদেরকে।
অর্জুন সিং কি আবার দাঁড়াবে? নিজের লেভেল নামিয়ে ছেলের সাথে সমলেভেলে হবেন? বিধায়কের সিটের জন্য লড়াই করবেন? কোটি টাকার প্রশ্ন। বাঁকুড়াতে কি হবে? BJP র জেতা সিট ছিল, জঙ্গলমহলে একটা সময় ঢেলে ভোট দিয়েছে BJP র সবাইকে, এবার মুখ ফিরিয়ে নিয়েছে মানুষ, স্ট্র্যাটেজিক্যালি ভুল হয়েছে, তৃণমূলে মানুষ আবার পুনরায় আস্থা রেখেছে, তাহলে এবার কি হবে? সুভাষ সরকার কি দাঁড়াবেন অরূপ চক্রবর্তীর সেই ছেড়ে যাওয়া সিটে? সে কি আদৌ জিততে পারবে? নিশীথ প্রামাণিক কি করবেন? কোচবিহার লোকসভা কেন্দ্রের সিতাই, সিতাইয়ের বিধায়ক জগদীশ রায় বসুনিয়ার কাছেই তিনি হেরেছেন। দিনহাটা থেকে তার রাজ্যপাট ছেড়ে সেই সিতাইয়ে যাবেন, যেখানে তৃণমূল দুর্দান্ত ব্যাটিং করে, শক্ত ঘাঁটি বলতে পারেন তৃণমূল। তাহলে নিশীথ প্রামাণিক কি সেখানে আর একবার নিজের ভাগ্যের পরীক্ষা করবেন, ব্যাটেল ফিল্ডে উত্তীর্ণ হবেন বা যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হবে? কোটি টাকার প্রশ্ন। এরকম দশ দশটা সিট রয়েছে। সব থেকে বড় প্রশ্ন, কেন্দ্রীয় নেতৃত্ব কাদের উপর ভরসা রাখবে? শুভেন্দু সুকান্ত জুটির উপর, নাকি আবার পুরনো মুখকে ফিরিয়ে এনে নতুন করে দায়িত্ব দেওয়া হবে, নাকি নতুন মুখকেই আবার নতুন করে দায়িত্ব দেওয়া হবে? অনেক প্রশ্ন আকাশে বাতাসে ঘুরপাক খাচ্ছে। আর স্বাভাবিকভাবেই তৃণমূল এটা সুযোগ নেবে, হাওয়া তৃণমূলের ম্যাক্স টু ম্যাক্স ছয় মাস দশটি জায়গায় বিধানসভার উপনির্বাচন করে দেবে। উপনির্বাচন সচরাচর সরকারি পক্ষেই যায়, তাহলে তখন কি হবে? আরও একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কোনো কারণে যদি মানুষ আরো মুখ ফিরিয়ে নেয় যে BJP র দ্বারা আর হচ্ছে না, এসব সিটে বামফ্রন্ট থাকবে, কংগ্রেস থাকবে, জোট থাকুক না থাকুক, তারা যদি এবার ভোট কাটা শুরু করে তাহলে কি হবে? এই প্রশ্নগুলোর উত্তর BJP কে খুব তাড়াতাড়ি খুঁজে নিতে হবে। আজকে যখন NarendraModi দিল্লিতে সেন্ট্রাল হলে বক্তব্য রাখছেন এনডিএ জোট নিয়ে, তখন বঙ্গ BJP নাজেহাল, কি করবে বুঝে পাচ্ছে না। এই দোষ পাল্টা দোষারোপের জায়গা থেকে কিভাবে নিজেকে বের করে আনবে, কিভাবে পুনরায় স্ট্র্যাটেজি সাজাবে জেতার জন্য। দেখুন, হিসেব যদি দেখেন তাহলে খুব একটা খারাপ হয়নি, সংখ্যা হয়তো কমেছে, আঠারোর জায়গায় বারো হয়েছে, কিন্তু যদি সেই লোকসভা আসনগুলো ধরে বিধায়কদের লিস্ট করা যায় তাহলে সাতাত্তর তার থেকে সেটা বেড়েছে, সেটা নব্বইয়ের ঘরে গিয়ে পৌঁছেছে। তাই স্ট্র্যাটেজি করে নামলে এখনো সময় আছে। অনেক BJP র নেতৃত্ব আপসেট হয়ে আছে, কানাঘুষো খবর আসছে যে মানুষ দুর্নীতিকে আমলই দিল না, ভোট দিয়ে দিল যারা দুর্নীতিবাজ তাদের বিরুদ্ধে। ব্যাপারটা সেটা হয়নি, মানুষ দুর্নীতির বিরুদ্ধে অনেক জায়গায় সোচ্চার হয়েছে এবং ইভিএমে তার ব্যক্তও করেছে, কিন্তু একশো শতাংশ সেটা প্রতিফলিত হয়নি। তার কারণটা হচ্ছে আপনারা যদি বানারসিতে আপনাদের নেতা নরেন্দ্র মোদীকে দেখে থাকেন, যেই মানুষটাকে যোগী আদিত্যনাথ বলেছিল দশ লাখ ভোটে জেতাবে, সে তিনটে রাউন্ডে পিছিয়ে গিয়ে দেড় লাখ ভোটে জিতেছে। ওখানে নোটা পড়েছে আট হাজার। এই যে নোটা আট হাজার, এখান থেকে এবার আপনারা নিজেদের মতো করে বিষয়টাকে সাজিয়ে নিন। পশ্চিমবঙ্গের ভোটটা এবার একবারও হয়নি যে কে ভালো কে খারাপ, তার মধ্যে বেছে আমাকে ভোট দিতে হবে। ভোটটা হয়েছে কে কম খারাপ আর কে বেশি খারাপ, এটার উপর বিচার করে। আর সেখানে গিয়ে তৃণমূল উতরে গেছে। তাই নতুন স্ট্র্যাটেজি করে নামতে হবে। বঙ্গ BJP কে কেন্দ্রীয় নেতৃত্বের উপর থেকে ভরসাটা একটু সরিয়ে এনে নিজেদের মাটি শক্ত করতে হবে, সংগঠনকে আরো শক্তিশালী করতে হবে। চারিদিকে হাওয়াতে জেতা গেছে, হাওয়া কমে গেছে, সংগঠনের বেআব্রু দশা সবার সামনে ফুটে উঠেছে। ফিফটি পার্সেন্ট জায়গাতে বুথে বসার মতো লোক নেই, সেই জায়গাগুলো ঠিক করতে হবে। অমৃতা রায়ের মতো কেবলমাত্র নামটাকে ভাঙিয়ে যদি আনকোরা রাজনীতিবিদদের আনা হয়, তাহলে দলের কর্মীদের উপরে এভাবেই আঙুল উঠবে, আরও পিছিয়ে যাবে দলীয় কর্মীরা। সেই জায়গাগুলো দেখতে হবে। ত্রুটি অনেক আছে, আমার আগের একটি পর্বে এই ত্রুটি নিয়ে আলোচনা করা হয়েছে। পশ্চিমবঙ্গের লোকসভার ফলাফল বিশ্লেষণ যেটি রয়েছে সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তবে শেষ কথা, কেন্দ্রীয় নেতৃত্ব ভরসা রাখবে কাদের উপর? যারা এই লোকসভা ভোট করলো তাদের উপর, নাকি আগে যারা লোকসভা ভোট করেছে যার আমলে আঠারোটা সিট পেয়েছিল তার উপর, বা তাদের উপর, বা নতুন কোনো নেতৃত্বকে আনা হবে? কারণ আরএসএসও তাদের কাছের লোকদের কাছে ক্ষোভ প্রকাশ করেছে। তারা চাইছে আগের মতো করেই একনায়কতন্ত্রটাকে সরিয়ে দিয়ে আবার দলের রাশ নিজেদের হাতে নিয়ে নিতে। তারা চাইছে তারাই আবার নেতা রিক্রুট করবে, তারাই নেতা তৈরি করে কেবলমাত্র BJP র মসনদে বসিয়ে দেবে। দেখা যাক কি হয়। তবে উপনির্বাচনকে পাখির চোখ করে যদি না এগোনো যায়, তাহলে দু হাজার ছাব্বিশ আরো খতরনাক, আরো ভয়ঙ্কর খেলা দেখানোর জন্য রেডি হচ্ছে। তাই BJP কে যা করার খুব তাড়াতাড়ি করতে হবে। নমস্কার, ভালো থাকবেন।